একবারে সামনে চলে আসি মার মন্দিরে। বন্ধুরা চলে আসলাম Kamakhya মন্দিরে। তো উপরে যাব, তো তোমাদের সবাইকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো উপরে উঠতাছি, স্টার্ট করতেছি আর তোমাদেরকে দেখাই। আমরা যাচ্ছি হইলো মেইন রাস্তাতে, যেই রাস্তাতে গাড়ি দিয়ে ওঠা যায় মা Kamakhya মন্দিরে। তো বাকি রাস্তাগুলো সবই বন্ধ করে এসে, তো এদিক দিয়েই যাওয়া যাচ্ছে। হাঁটতে হাঁটতে অনেকটা পেয়ে গেছি। তো অনেকেই লোক আছে, দেখো অনেক লোক আমার পিছ দিকে দেখো। তো ম্যাক্সিমাম দশ মিনিট যাওয়ার পরে আরেকবার দাঁড়ায় যাইতে লাগে, এরকম করে এক ঘন্টা হয়ে গেছে। তো লাইনেই দাঁড়ায় আছি, তো মেন রাস্তাতেই আছি এখনো। তো মন্দির পাময়, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাই হইলো মার ভক্ত, মা কামাখ্যার ভক্ত। মন্দিরের গেট পাইয়ে গেছি। আর এই আগে অতি আছে, অল্প আগে, তো আমি জুম করে দেখাই দিই। এইটাই হইলো মন্দিরের গেট আগে। আর দেখো পাহাড়ের উপরেতে নিচে কি সুন্দর দেখা যাচ্ছে তলের বিল্ডিং গুলা, কি দারুণ। এই জায়গাটা এতই আপ হয়ে আছে, সবচেয়ে বেশি বোধহয় Kamakhya মন্দিরে হাইটে আসলে এইটাই আপটা বেশি পাওয়া যায়। দেখো কতটুকু আপ, তো ভিডিওতে তো ধরা যাচ্ছে না, কিন্তু অনেকই আপ। লোকের ভিড় দেখো কত লোক, অনেক লোক, অনেক দাঁড়াই থাকা যাইতেছে না, আর এত গরম। এই তো মেইন গেট পেয়ে গেলাম Kamakhya মন্দিরের, তখন ভিতরে প্রবেশ করব। এই তো চলে আসলাম মা Kamakhya মন্দিরে। তো এদিক দিয়ে যাই ভিতরে যাব, মার মন্দিরের চারিদিক দিয়ে ঘুরবো। তো দেখো এটা হইলো মা মন্দির, মা Kamakhya মেন মন্দির। তো পৌঁছে গেলাম মা Kamakhya মন্দিরে, মেন মন্দিরে। তো দেখো লোক দেখো, লোক দেখো, এত ভক্ত, অনেক অনেক লোক, অনেক, সবই মার ভক্ত। তো তোমাদেরকে সামনেতে দেখাইতেছে মন্দির, দেখো একবারে সামনে চলে আইছি মার মন্দিরে। পিছ দিকে লোক দেখো, অনেক লোক, আর আগের দিকেও দেখো কত লোক। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। তো মার মন্দির সবাইকে দর্শন করলাম। তো সবাই একবার কমেন্টে লিখো জয় মা Kamakhya. তো ভিডিওটা কেমন হয়েছে তো কমেন্ট করে জানাও। আর একবার তোমাদের সবাইকে বলি, একবার পারলে মার মন্দির এসে দর্শন করে যাও। তো এই সময় তো অনেকই ভালো লাগে মার মন্দিরে আসলে। তো তোমরা কষ্ট করে হইলেও মার মন্দিরে একবার আইসা দর্শন করে যেও, প্রণাম করে যেও। তো সবাইকে একবার বলি জয় মা Kamakhya.